দারুণ।
তামার জগ এখন যেটা সব দিকে মানুষ পছন্দ করে জল খাওয়ার জন্য, তামার জগ পাওয়া যায়।
না, এটা কি খোলা সিস্টেমটা কি আছে?
উপরে করে ধানি ধরেছিল।
খুব সুন্দর একটা প্রোডাক্ট তামার জগ, জল খাওয়ার জন্য এখন খুবই বিক্রয় হচ্ছে, ট্রেন্ডে এখন আছে তামার এই জগ। কাকিমা, তোমাদের বাড়ি কোথায়?
বলো বলো তো একটু একটু বলো।
বলো।
কাকরদা।
কাকরদা।
হুম।
তোমরা কাকরদা থেকে এসেছো, এখানে কিনে কম দামে পেয়েছো না বেশি দামে পেয়েছো?
আমরা অনেক দিনের এখানে খোঁজ কাস্টমারের সঙ্গে লেনদেন করি, এই জন্য আমাদের এখানটা বিশ্বাস, একটু মনে হয় যেন কমলে, এই জন্য আমরা এখানে আসি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। কাকিমার এখানে আজ বহুদিনের কাস্টমার, তার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখানেই, যা কিছু এখান থেকেই পারচেস করে।
অ্যালুমিনিয়াম, পিতল, কাঁসা সবই আমরা পুরানো হচ্ছে যে কেনাও হয়, বেচাও হয়। পুরানো যে পেতলের বাসন অনেকে যে পালিশ করে, পুরানো বাসন নিয়ে এলে ওই মালটা আবার পালিশ করা হয়।
নমস্কার বন্ধুরা, আমি এখন চলে এসেছি kaktia Bazar, নোনাকুড়ি বাজার, কাকটা রাজবংশী সুপার মার্কেটে। আর আজকে এখানে তোমাদেরকে দেখাবো নিউ বর্মন বাসনালয়। এখানে প্রসিদ্ধ পিতল, কাঁসা, স্টেনলেস স্টিল, অ্যালুমিনিয়াম গিফট আইটেমের বিপুল সম্ভার। আর আমি এখন আছি কাকটা বাজারে রাজবংশী সুপার মার্কেটে। চলো ভেতরে ঢুকবো, তোমার সাথে দেখাবো, শেয়ার করবো কি কি পাওয়া যায়। চলো, নিউ বর্মন বাসনালয়। কতদিনের দোকান এই দোকানটা?
এই দোকানটা আমাদের পুরানো দোকান, আপনারা পেয়ে যাবেন পেতল, কাঁসা, অ্যালুমিনিয়াম, স্টেনলেস স্টিল গিফট আইটেমের বিপুল সম্ভার। আর সব থেকে বড় ব্যাপার, মার্কেটের মধ্যে এখানে আমরা খুব কম দামে মাল বিক্রয় করি। আর অরিজিনাল পেতল কাঁসার মাল আপনারা পেতে হলে আমাদের দোকানে আসতেই হবে। এই দোকানটা আমাদের 40 বছরের পুরানো, কাকটা বাজারের সর্বপ্রথম বাসন দোকান।
দেখতে পাবে তোমরা পিতলের সুন্দর সুন্দর গোপাল, তার সাথে মায়ের মূর্তি রয়েছে, রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, খুব সুন্দর সুন্দর সব পিতল কাঁসার। ভেতরে অনেক বড় গোডাউন, এখানে প্লাস্টিক থেকে স্টিলের গিফটের যে কোনো প্রোডাক্ট এখানে পেয়ে যাবে তোমরা।
কাঁচের মালের
তার সাথে পাবে সুন্দর সুন্দর ধুনুচি, পিতলের সব কিছু পাওয়া যাবে, কাঁসার পেয়ে যাবে তোমরা। ইন্ডাকশান, এখানে ইলেকট্রিকের যে বয়েল কেটলি এখানে পাওয়া যাবে। আরও অনেক কিছু পাবে, বাজাজের মিক্সার গ্রাইন্ডার পাবে।
আর তোমাদেরকে বলবো, দোকানটা রয়েছে তমলুক থেকে যারা আসবে কাঁকড়া বাস স্ট্যান্ডে নেমে ডান সাইডে রাজবংশী সুপার মার্কেটে, আর মেছেদা থেকে যারা আসবে তমলুকের পথে বাঁ সাইডে রাজবংশী সুপার মার্কেটের দোতলায় বর্মন বাসনালয় রয়েছে। খুবই কম দামে কম প্রাইসে বিপুল আইটেম রয়েছে। তোমরা আসো, এখানে নিয়ে যাও প্রোডাক্ট, সমস্ত ব্র্যান্ডেড প্রোডাক্ট। পাচ্ছ এখন প্রেস্টিজ কোম্পানির ননস্টিকের কুকওয়্যার, হকিংসের প্রেসার কুকার রয়েছে। বাজার মূল্য থেকে তোমাদের এখানে যত দোকান থাকবে তার থেকে এখানে কম প্রাইসে। থালা,
এটা পেতলের থালা, এগুলা
এটা পেতল, আর এটা হচ্ছে
এটা কাঁসার, কাঁসার কম দামি। এর উপর পেতলের দাম এখন আপাতত 850 টাকা কিলো কাঁসার থালা পেতল থালা।
কম দামি। এগুলোর দাম কত করে এখন? আচ্ছা,
আর কাঁসার আপনারা পাবেন একটা 1250, আর একটা পাবেন 2050 অরিজিনাল। অরিজিনাল
এটা হচ্ছে অরিজিনাল কাঁসা, যেটার মূল্য রয়েছে 2050 টাকা কেজি।
ভাইকে বলো ভাঙা পর্যন্ত গ্যারান্টি,
ভাঙা ভাঙা পর্যন্ত গ্যারেন্টি।
মানে
কাঁসার থালাতে লেবু, তেঁতুল, টক যা খাবে কোনো দাগ আসবে না। আর মুড়ি যদি এইভাবে ফেটে যায়, সে ফেটে গেলেও টাকা তাকে ব্যাক করে দেওয়া হবে।
মাল হলে ফেরত হবে।
পুজোর ঝাঁঝ ঘন্টা থেকে শুরু করে সব কিছু এখানে পাওয়া যায়।
সব
প্লাস্টিকের বালতি, টব থেকে শুরু করে সব কিছু। প্রেসার কুকারও অনেক কোম্পানির রয়েছে, হকিং, স্যাম, সেঞ্চুরি, তারপরে দিব্যা, সব কিছু। দেখো গোপালের খুব সুন্দর দোলনা রয়েছে, স্টিলের, পিতলেরও পাওয়া যায়।
বাজারে অনেক দোকান আছে, যাচাই করে জিনিস কিনবে,
এখানে দেখো গোপাল রাখা রয়েছে, গোপালটা ভালো করে বসিয়ে দিই, এদেরকে দেখাই।
বিভিন্ন রকমের
এই দেখো খুব সুন্দর কৃষ্ণ, খুব সুন্দর কৃষ্ণ ঠাকুর পিতলের,
কৃষ্ণ, তার সাথে রাধা, তারপরে একটা রাধা।
তার সাথে রাধা রয়েছে, যুগলবন্দি, রাধা কৃষ্ণের যুগল। যারা নিতে চাও এখানে খুবই কম দামে সুন্দর পাওয়া যাবে। দেখো রান্নার সব স্টিলের যেগুলো দরকারি জিনিস, দরকার লাগে রান্নার কাজে, সব কিছু এখানে রয়েছে। সব অ্যালুমিনিয়ামের হাঁড়ি, গামলি, সব কিছু এখানে।
হাঁড়ি, গামলি, বালতি।
দেখো পিতলের হাঁড়ি রয়েছে। এখানেই তোমরা তামার হাঁড়ি পাবে, আর কোথাও পাবে না। বাড়ির পুরনো জিনিস, ওয়েস্টেজ জিনিস ফেটে গেছে, কোনো কাজে লাগছে না, অ্যালুমিনিয়াম হোক বা পিতল, সেগুলো এখানে নিয়ে এসে বিক্রয় করে এক্সচেঞ্জ করে আবার নিউ নতুন নিয়ে যেতে পারবে। 50 বছরের প্রতিষ্ঠান। আমরা এখন চলে এসেছি নিউ বর্মন বাসনালয়। আচ্ছা, এই যে বিদ্যুৎ বেকারি মিয়ামোড়ের কাঁকড়া যে রয়েছে তার অপোজিটেই রয়েছে বর্মন বাসনালয়। তোমাদের বাড়ি কোথায়?
বলো।
বলো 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 বলো, এটা রেকর্ডিং হয়।
কাঁকরদা।
কাকরদা, তোমরা কাকরদা থেকে এসেছো, এখানে কিনে কম দামে পেয়েছো না বেশি দামে পেয়েছো?
হুম। আমরা অনেক দিনের এখানে খোঁজ কাস্টমারের সঙ্গে লেনদেন করি, এই জন্য আমাদের এখানটা বিশ্বাস, একটু মনে হয় যেন কমলে, এই জন্য আমরা এখানে আসি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। কাকিমার এখানে আজ বহুদিনের কাস্টমার, পুরোনো দিনের কাস্টমার, সে তার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখানেই, যা কিছু এখান থেকেই পারচেস করে।
অ্যালুমিনিয়াম, পিতল, কাঁসা সবই আমরা পুরানো আছে যে কেনাও হয়, বেচাও হয়। হকিন্সের মাল সব দিকে কম রেটে দেওয়া হয়, পার্সেন্টেজ বেশি দিয়ে ছাড় দিয়ে বিক্রি করা হয়। পাথরের dinner set, cup plate set, এমনি পাথরের 6 পিসের প্লেট সবই পাবেন।
ওই যে আধুনিক,
পানির সুপার স্পিন মপ মিল্টনের ঘর মোছা ওটাও পাবেন।
হোমকুন্ডু টুন্ডু সব বলে দাও,
Prestige, Hawkins, Century, Pelican, Sam, Pelican
চাপা টাপা যা আছে বলে
এর সমস্ত রকমের প্রেসার কুকার আপনারা পাবেন।
আচ্ছা, এখানে বলো পিতলের হাঁড়িও পাওয়া যাবে তো?
এবার পেতলের আইটেমের মধ্যে আমি বলছি, আপনারা যেমন থালাবাটি গ্লাস পাবেন, পেতলের বালতি, হাঁড়ি, কড়াই, এবার হচ্ছে বিভিন্ন রকম ডিজাইনের আপনারা পেতলের ঘটি পাবেন।
দেবী ঘর,
যে পুজোর কাজের যে সকল জিনিসপত্র লাগে, ঘর থেকে আরম্ভ করে হচ্ছে যে তীরকাঠি, তীর জানো, বেল ঘন্টা, কাঁসর যেটাকে আমরা ঝাঁঝ বলে থাকি, সেগুলো পেতলের A to Z item, পেতলের সব আইটেমই আপনারা তামার হাঁড়ি আছে, বিরিয়ানি হাঁড়িও পাওয়া যায়, তামার হাঁড়ি, পেতলের ফুল তোলা সাজি।
ডেকোরেটর,
অনুষ্ঠান বাড়ির যেসব ডেকোরেটার্সের জিনিস লাগে, বড় বড় গামলা, বড় বড় কড়া থেকে শুরু করে মানে হাতা খুন্তি, রান্নার যে কোনো প্রয়োজনীয় জিনিস এখানে তোমরা খুবই কম মূল্যে পেয়ে যাবে। কোনো জিনিস এখানে বাদ নেই। নিউ বর্মন বাসনালয় সব কিছু প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। যারা তমলুক থেকে বা মেছেদা থেকে আসবে, kaktia Bazar পড়বে মিয়া আমরে আর বিদ্যুৎ বেকারির ঠিক অপোজিটে রাজবংশী সুপার মার্কেটের দোতলায় এই নিউ বর্মন বাসনালয় বিরাট একটা প্রতিষ্ঠান রয়েছে। তোমরা সবাই আসো এখানে। যারা আমার ভিডিও তমলুক থেকে দেখছো বা কাঁকড়া থেকে দেখছো, যা মেছেদা থেকে দেখছো, তারা এখানে আসো। খুবই কম মূল্যে আসলে কেউ ফেরত যাবে না, সব কিছু প্রোডাক্ট পাওয়া যাবে এখানে। বিশাল সব কিছু ব্র্যান্ডেড প্রোডাক্ট। ওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, আর পাশে থাকো। এই হচ্ছে তামার হোম কুণ্ডু, পুজোর কাজে লাগে।
হোমকুন্ডু দেবী ঘর।
পিতলের খুব সুন্দর ফুল তোলার ঝুড়ি, ঠাকুরের জন্য যারা ফুল তুলো তাদের জন্য এটা। এই আর একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছ, খুব সুন্দর ঝুলি, দেখো খুব সুন্দর, দারুণ আইটেম। ঝুলির অনেকগুলো আইটেম রয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর। এই একটা ঝুলির আইটেম রয়েছে, এই একটা ঝুড়ি ছোট বড়, এই একটা ঝুড়ি, সব ফুল তোলার ঝুড়ি ঠাকুরের কাজে লাগে। এই হচ্ছে পিতলের হাঁড়ি, দেখতে পাচ্ছ খুব সুন্দর।
দারুণ অরিজিনাল পিতলের হাঁড়ি। মন্দিরের বড় বড় ঘন্টাও পাওয়া যায়। মন্দিরের সব রকম ঘন্টার সাইজ রয়েছে এখানে দেখতে পাচ্ছ। সব দেখানো তো সম্ভব নয়, যতগুলো দেখানো যায় দেখাচ্ছি তোমাদেরকে। বন্ধুরা, তোমরা তো জানো তামার জিনিসে যে কোনো খাবার খেলে বা জল খেলে খুবই উপকার। এটা হচ্ছে তামার থালা, অনেক রকম সাইজ রয়েছে, প্যাকেট থেকে খুলতে হবে না। এখানে তামার প্রোডাক্টও সব রকম প্রোডাক্ট পাওয়া যায় তামার।
আমার বিরিয়ানি হাঁড়ি থেকে, থালা থেকে, গ্লাস থেকে, ঘটি থেকে, তামার হোমকুণ্ডু,
390।
তামার জগ, এখন যেটা সব দিকে মানুষ পছন্দ করে জল খাওয়ার জন্য, তামার জগ পাওয়া যায়। জগগুলো একটু দেখিয়ে দাও। এই যে এই যে এই যে এই যে এই যে বক্সে আছে, এই যে এই যে এই যে, হ্যাঁ দেখাচ্ছি, এটা ধরো।
আমাদেরকে এখন তামার জগ দেখাবে। বিশেষ করে জল খাওয়ার জন্য তামার জগটা খুব বিক্রয় হয়। তামার ওপর জল খেলে নাকি শরীরে খুব উপকারিতা রয়েছে। এখন খুব সুন্দর, দারুণ, এটা দেখে আমারই পছন্দ হয়ে যাচ্ছে। প্রোডাক্টটা দেখেছো? না, এটা কি খোলা সিস্টেমটা কি আছে?
উপরে করে ধরে তুলো।
খুব সুন্দর একটা প্রোডাক্ট তামার জগ, জল খাওয়ার জন্য এখন খুবই বিক্রয় হচ্ছে, ট্রেন্ডে এখন আছে তামার এই জগ। এই দেখো তামার দেবী ঘটগুলো দেখেছো, দারুণ। তামা কত টাকা কেজি?
এই যে দাম।
তামা কত টাকা কেজি বিক্রি হচ্ছে?
তামা এখন আপাতত কেউ আছে 1250, কেউ আছে 1550, কেউ 1650।
সোনার মতো কি দাম বাড়ে?
সোনার মতন দাম বাড়ে।
তামার সোনার মতো দাম বাড়ছে ধীরে ধীরে। যারা এখনই কিনতে চাও কিনে নিতে পারো। আর একটা সুন্দর প্রোডাক্ট দেখাবো, দেখো বহুদিন আগে এসব জিনিস ব্যবহার করা হতো, এখন তো ইনভার্টার ইলেকট্রিকের সব কিছু এসে যাওয়ার জন্য এইসব জিনিস আর খুব কেউ ইউজ করে না। এই দেখো পিতলের, এটা নাকি পিতলের লম্ফ। এই যে তামার গ্লাস, যারা তামার গ্লাসে জল খেতে চাও তামার গ্লাসও পেয়ে যাবে এখানে।
ছোট বড় সব রকম।
হ্যাঁ,
দুর্গা ঠাকুর
এই যে পিতলের দুর্গা ঠাকুর, এখানে পিতলের দুর্গা ঠাকুরও রয়েছে, পাওয়া যায়।
অ্যালুমিনিয়াম মালের সর্বোচ্চটাই পাবেন। হাঁড়ি, বালতি, কড়া থেকে, যে বড় বড় বিরিয়ানি হাঁড়ি থেকে।
দোকান খোলা মাত্রই কাস্টমারের ভিড় জমে গিয়েছে।